Assalamu alaikum. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, সুখে আছেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই কামনা করি। আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম রুটি বানালাম নাস্তার জন্য। বড় ছেলে হসপিটালে ভর্তি, নাস্তা নিয়ে যেতে হবে। আর মেয়েটাকে স্কুলে দিয়ে আসলাম। যেহেতু আজকে শনিবার, মাদ্রাসা খোলা কিন্তু স্কুল বন্ধ। আমার ছোট ছেলের স্কুল বন্ধ, ও আছে বড় ছেলের কাছে হসপিটালে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের উপর দিয়ে যে কি যায়, নারীদের উপর দিয়ে, এটা কোনো মানুষকে বোঝানো সম্ভব না, শুধু নারীরাই বুঝবে আর কি। এই দুনিয়াতে জ্বালা যন্ত্রণা, উপেক্ষা, অবহেলা সব কিছু যে সহ্য করতে পারে তার নামই হচ্ছে নারী। নারীরা সব কিছু সহ্য করে হাসি মুখে সবার সাথে কথা বলতে পারে, এটাই নারীদের গুণ আর কি। নাস্তাটা বানিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে হসপিটালে পাঠিয়ে দিয়েছি যে তুমি দেখে আসো। আমার ছোট ছেলের তো ক্লাস 8-এ পড়ে, খুব বেশি বুঝে না, কিন্তু আমার বড় ছেলেটা বুঝে, সাথে ওর জ্যাঠা আছে হসপিটালে। আমার হাজব্যান্ডেরও জরুরি কাজ আছে, অফিসে যেতে হবে, তাই ছোট ছেলে সারাদিন থাকবে হসপিটালে আর আমিও যাব। তো চিন্তা করলাম যে রান্নাবান্না একদম কমপ্লিট করে তারপরে হসপিটালে যাব আর কি। এখন তুমি গিয়ে নাস্তাটা দিয়ে আসো। তো আমার হাজব্যান্ড গিয়ে নাস্তাটা দিয়ে আসলো আর বড় ছেলেকে দেখে আসলো। রান্নাবান্না প্রায় শেষ, কাজকর্ম করতে করতে প্রায় 12টা বেজে গেল। তো মেয়েটাকে স্কুল থেকে এনে গোসল করে মেয়েটাকে নিয়ে হসপিটালে চলে গেলাম। সামান্য কিছু খাবার আমি খেলাম, আর মেয়ে খেলো না, যে আমার ভাইয়ের কাছে গিয়ে আমি খাবো হসপিটালে। মানে ভাইয়ের জন্য পাগল আমার মেয়েটা, বড় ভাইয়ের জন্য। ছোটো ভাইকেও আদর করে, কিন্তু ছোটো ভাইয়ের সাথে আবার যে খুনসুটি হয়, বড় ভাইয়ের সাথে তো আর খুনসুটি হয় না, সেজন্য আর কি। কাজকর্ম এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি আমি, রান্নাঘর টান্নাঘর সব ক্লিন করে। আর সব সময় A to Z আমি দুপুরের আগে, মানে গোসলের আগে টোটাল আবার পরিপাটি করে নিই বিছানাপত্র সব কিছু। দেখতে থাকেন কি কি কাজ করি আর সাথেই থাকেন। একটু একটু আকাশের অবস্থা বৃষ্টি, তাই বৃষ্টি বৃষ্টি লাগছে আর কি। তাই কাপড় চোপড়গুলো ঘরে এনে বাও করে তারপরে গুছিয়ে একদম কমপ্লিট করে বিছানাপত্র মানে A to Z সব রুম গুছিয়ে তারপরে কাজ করতে যে আপা এসেছিলো, উনি না আসতে তো যেতে পারি না, তো উনিকে বললাম যে একটার মধ্যে আসবেন একটু তাড়াতাড়ি, আমি হসপিটালে যাব। তো উনি এসে ঘর মুছে গেছে, তারপর মেয়েকে নিয়ে হসপিটালে চলে আসলাম আর কি। এই তো তো 1টা বাজে প্রায়। আমার বড় ছেলে তো খেয়ে দিয়ে ওষুধ খাবে, সেজন্য নিয়ে এসেছি। এই তো
ছোটো ভাই তার বোনকে খাইয়ে দিচ্ছে, আর বড় ভাইকে বললাম, ও তো খেতে চায় না, বললাম বাবা একটু চেষ্টা করো, একটু না খেলে তুমি কীভাবে ওষুধ খাবে? তা বলতেছে যে আম্মু আমার শরীর ভালো লাগছে না। আমি বললাম যে একটু খাও, একটু না খেলে শরীর আরও বেশি খারাপ লাগবে। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আল্লাহ তাআলা যাতে সবসময় তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আর আমিও দোয়া করব সবার বাচ্চাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে এবং ভালো রাখেন।
আসলে আমরা বড়রা হই বা ছোটরা হই, মানুষ একা বাঁচতে পারে না, এটাই স্বাভাবিক আর সত্য। আমার মেয়েটা একা একা দেখে বাসায় একা থাকতে চায় না আর খেতেও চায় না, তাই বললো যে আমি ভাইয়াদের কাছে গিয়ে খাবো। তাই তো প্রায় রাত 10টা বেজে গেল। ছোট ছেলেকে আর ওর জ্যাঠাকে হসপিটালে রেখে আমরা এখন বাসায় চলে যাব। সারাটা দিন প্রায় আমি ছিলাম হসপিটালে, দুপুর থেকে রাত 10টা পর্যন্ত। পরে যখন ওর জ্যাঠা আসলো আর আমার ছোট ছেলে থাকবে, তখন আমরা বের হয়ে গেলাম, আমি আর আমার হাজব্যান্ড। উনিও এসেছিল হসপিটালে, ছেলের কাছে অনেকক্ষণ সময় কাটালো। বললো চলো একজন জুতা কিনতে হবে, তো ওনার জন্য একজন জুতা কিনে নিয়ে আসলাম। এই তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই।